মুভির প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই স্কাই নামের একটি ছেলে তার অসাধারণ দক্ষতা দিয়ে খাবার রান্না করছে। তার খাবার এতটাই টেস্টি যে দূর দূরান্ত থেকে লোক এসে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। তার খাবারের মূল রহস্য ছিল সে প্রাচীন আমলের রন্ধন প্রণালী অনুসরণ করত, যা তার খাবারকে সব থেকে সুস্বাদু করে তুলত। তার কাটিং স্কিল ছিল অতুলনীয়। কিন্তু এত ভালো শেফ হওয়ার পিছনেও তার একটি করুণ অতীত আছে। স্কাইয়ের বয়স যখন মাত্র দশ বছর, তখন তার বাবা তাকে রেখে যায় এক রাঁধুনির কাছে, কারণ স্কাইয়ের বাবা ছিল একজন দক্ষ রাঁধুনি, কিন্তু স্কাই রান্না করতে পারতো না। তার বাবা তাকে বলে, তুমি এত বড় হয়ে গিয়েছো, তবুও এই সামান্য নুডলসটুকু রান্না করতে পারো না, তুমি কখনোই ভালো শেফ হতে পারবে না। ছোট স্কাইকে রেখে স্কাইয়ের বাবা চলে যায় তার কুকিং কেরিয়ার তৈরি করার জন্য। স্কাই তার বাবার জন্য অনেক অপেক্ষা করে, কিন্তু সে কখনোই ফিরে আসে না। স্কাইয়ের মনে তার বাবার জন্য তখন ঘৃণা জন্মেছিল। মনে মনে প্রতিজ্ঞা করেছিল সে বড় হয়ে অনেক বড় রাঁধুনি হবে। স্কাইয়ের বাবা মিস্টার কো বর্তমান চায়নার একজন বিখ্যাত মাস্টার শেফ, তাকে এখন গড অফ কুকিং বলা হয়। মিস্টার কোকে এক ইন্টারভিউতে তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হলে সে তখন বলে তার কোনো পরিবার নেই, যা দেখে স্কাই খুবই কষ্ট পায়। আরো বেশি সে তার বাবাকে ঘৃণা করা শুরু করে।